তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ উর্মিলা কিন্তু বসে আছে। উর্মিলা, গরম কেমন পড়েছে?
একদম গরম পড়ে।
পড়েনি গরম? 43 ডিগ্রি টেম্পারেচার, তাও তোমার গরম লাগছে না? বাপরে।
তাহলে বোঝো 43 ডিগ্রি টেম্পারেচার। তোমরা দেখুন এখন এসে জিজ্ঞাসা করছো যে কেমন লাগছে,
না আজকেও তো ওরকম পড়ছে 43 ডিগ্রি।
সব ওয়াও ওয়াও লাগছে।
Wow wow. তো কালকে একটা ভিডিওতে দেখলাম তুমি নাকি আখের রস খেয়েছো, মানে 1200 তাই তো?
জানি না, একটা বড় গ্লাস ছিল, ফ্যামিলি গ্লাস।
হ্যাঁ, ফ্যামিলি ব্যাগ, ওইটার কিন্তু একটা নাম দিয়েছে ঢ্যাবনা গ্লাস। তো ওই গ্লাসটা খেয়ে তোমার কেমন লেগেছে?
বললাম না সব ওয়াও ওয়াও।
না ন্যাচারালি তোমরা তো আখের রস খাও, ঠিক আছে, আর এই যে ইউনিক প্রসেসে একটা আখের রস খেলে কেমন টেস্ট লাগলো?
সত্যি কথা বলতে আমি যখন খাচ্ছি দেখি আমার পেটে ধরে যাচ্ছে, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর অতটাও অসুবিধা হয়নি, সহ্য হয়ে গেছে, সবকিছুই সহ্য হয়ে যায় আমার।
সব কিছু সহ্য, মানে তুমি কতটা খেতে পারবে আখের রস?
কালকে পুরো এক গ্লাস খেয়ে নিয়েছি,
তারপরে কি আরেক গ্লাস চেষ্টা করতে পারবে, খেতে পারবে?
তারপর আমি আর চেষ্টা করিনি তো।
আচ্ছা
চেষ্টা করলে হয় পারতাম না পারতাম, চেষ্টা করিনি তো, ওইটাই খাওয়াটা চ্যালেঞ্জ।
উর্মিলা, যাই হোক, তা আমাদের এই চাঁদপাড়ায় যে আখের রসের দোকানটা যে ভাইরাল হলো, এই নিয়ে তুমি কি বলতে চাও?
অবশ্যই নিজের এলাকায় ভাইরাল হচ্ছে, ভালো তো লাগবেই। আমি চাই আরো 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 অনেক ভাইরাল হোক। মানে আখের রসের দোকান আর একটা ইউনিক প্রসেস তো, মানে এইভাবে তো কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম। আর হচ্ছে তোমার ভিতর থেকে ঠান্ডা হয়ে বেরিয়ে আসছে বিনা বরফে, তো অবশ্যই ভালো লাগছে। এরকম একটা দরকার ছিল আমাদের স্টেশন রোডে, যেহেতু নেই একটা। আমার বেসিক্যালি আমাদের বেশি সুবিধা হয়েছে, কারণ আমাদের বাড়ির মা মাসি সবাই আখের রস খায়, তো আমাদের সুবিধা হচ্ছে, এরকম অনেক লোকের সুবিধা হয়েছে।
আচ্ছা, আর এই ঠান্ডায় তুমি সবাইকে কি বলতে চাও, মানে কি খেতে ঠান্ডার ভিতরে কি খেতে, কোল্ড ড্রিঙ্কস না আখের রস?
ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা, সত্যি ঠান্ডা।
না ঠান্ডা না, এই গরমে সবাইকে কি খেতে দিতে চাও?
আখের রস।
আখের রস
হ্যাঁ,
না না,
না কোল্ড ড্রিঙ্কস, কোনটা?
কোল্ড ড্রিঙ্কসটা
দুটো।
তুমি বলো যে
ওটা হচ্ছে মানুষের শখ, ওটা কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু শরীরের দিক থেকে উপকার না।
আচ্ছা
হ্যাঁ, আখের রসটা সব দিক থেকেই ভালো।
আচ্ছা, তাহলে উর্মিলার কাছে, উর্মিলা কোনটা ভালো?
তোমার কোনটা মনে হয়?
না আমার তো ওপিনিয়ন একটা মনে হয়, তোমার কাছ থেকে আমি শুনতে চাই।
অবভিয়াসলি আখের রসই বলবো, কোল্ড ড্রিঙ্কসের থেকে।
আচ্ছা, তা মানে
কোল্ড ড্রিঙ্কসটা সবসময় খাওয়া ভালো না, কোনো কিছু সবসময় ভালো না, আখের রসই ভালো।
একটা জিনিস কি বলতো, বিনা বরফে যে আখের রস, এটা একটা কিন্তু বিশাল একটা ব্যাপার না, যেহেতু অন্য অন্য জায়গায় বরফ দিয়ে কিন্তু বানানো হয়, আর এই জায়গায় দেখলাম মানে বিনা বরফে। তো যাই হোক বন্ধুরা, উর্মিলা কিন্তু বলে দিল কেমন লাগলো খেতে। আর আমরা খেয়েছি, আমরা আবার খাবো, আমাদের চাঁদপাড়ায় তো বাড়ি, আবার খাবো।
তোমরাও সবাই খেয়ে যাও, তোমরা সবাই যাও খেয়ে আসো, কখনো তো বলো না যে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, উর্মিলা আমাকে বললো নিয়ে এসো। তো চলো এবার দিন আছে ভিডিও যেটা আসবে সেটা হচ্ছে উর্মিলার সাথে চ্যালেঞ্জ হবে আমার, দেখি উর্মিলা আগে খেতে পারে কি আমি আগে খেতে পারি। তো যাই হোক উর্মিলা বাই করে দাও। উর্মিলা একটা কথা বলো না, আমার চ্যানেলে যারা যারা মানে এখনো ফলো করেনি তাদের সবাইকে বলো না একটু ফলো করে দিতে।
নামটা বলো।
ফুডি সুজয়।
ফুডি সুজয়। যারা যারা এই ফুডি সুজয় চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি, তারা তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও, আর তাড়াতাড়ি যাতে উঠে যায়।
তো চলো উর্মিলা, হ্যাঁ তো উর্মিলা তো বলে দিলো ফলো করে, তো যারা যারা এখনো ফলো করেনি যাও যাও ঝটঝট করে ফলো করো, আর ফলো বাটনটা ভেঙে চুরে চুটবার করে দাও। চলো বাই।